काले नागिन के जैसे काले नागिन के जैसे जुल्फे तेरी काले काली।
বন্ধ করে দেব।
না।
পুরা হ্যাঁ করে বন্ধ তো হবে।
আবার হোক না।
এটা কেন অল্প একটু
सूरत के मोती जैसे।
কি আর দি শুনতে হবে।
আমি তোমার বডিগার্ড হব আজ রাত। দরকার নেই, আমার বডিগার্ড আছে। কি দেখতে হবে? খিদে কাজ নেই, পালা। হ্যাঁ ওটা দাদা কেন গো?
কি জিনিস? जिंदगी प्यार का गीत है।
একটা বাস পড়লো বলার মতো নয়।
এমন কি দাদা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
কোথায় পড়লো? আরে স্যার বন্ধু ডিনার হয়ে গেছে, ডিনার কমপ্লিট। দাদা কবে আসবে?
মাছ কবে উঠছে বলো তো? মাছ যেদিন উঠবে সেদিন যাওয়া হবে। যাবো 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 খুব তাড়াতাড়ি, কিন্তু তাড়াতাড়ি এত মাংস খাওয়া হচ্ছে ওই জন্য আর ইলিশের দিকে মন যাচ্ছে না।
দাদা পুরো হিরো। হ্যাঁ দুজনকে হেভি লাগছে। Thank you.
হুম।
মাংস খেলে হবে, মাছও খেতে হবে।
হ্যাঁ, মাছ পয়সা লাগবে তো বাবা, আমার হৃদয়ে হক করে উঠতেছে জ্বালা।
ভালো আছি দাদা, রাধিকে নিয়ে কেমন আছেন?
ভালো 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 আছি, ভালো আছি।
সন্তু বন্ধু কেমন আছো? শান্তনুকে পরে ধরছি, দাঁড়াও। কি বললে তুমি? Thank you like করার জন্য। কেমন আছো বলো? হয় হয়ে গেল, আর থাকবে না।
হ্যাঁ, কি করছে?
কই দেখি, তুই এইখানে না, কই দেখি আমি আছি।
না। হ্যাঁ।
কালে নাগিন কে জैसे जुल्फे तेरी काले काले। সবে নাচটা শুরু হচ্ছিল, এই শান্তনুটা এসে সব গুলিয়ে দিল। শান্তনু আর সমীরটা কোথায় গেল? জিন্দেগি এক সপনা।
হাই ভাবি বলো। বিজয় বন্ধু কেমন আছো? অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। সাথ ছিল বাসবো ভালো। চলে যাচ্ছি না, না আর হবে না, সবাই আছে না এখন, আর হবে না। ওদি 9 থেকে 9:30 আসার কোথায় এত দেরি হলো কেন? এই চলে এসেছি তো আমি, কোথায় 9:30, কোথায় দেরি? আমি তাড়াতাড়ি চলে এসেছি। আমি এসেছি ক মিনিট হয়েছে জানো? 4 মিনিট হয়েছে। সবার লাইভে একটু গিয়ে কথা বলে এলাম, বুঝতে পারলাম কোথায় গেল। কি বুঝতে পারলে তুমি কোথায় গেল? তু চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যাঁ মস্ত। কি ডিনার করলে? চিকেন আর ভাত। চিকেনে ডিনারে কি মেনু ছিল দিদি? আজকেও চিকেন। একদিন আমি এমন মোটা হয়ে যাবো তো দেখবে ঘরের দরজাটা আবার কাটতে হবে সাইড করে। কালে নাগিন কে জैसा जुल्फे तेरी কালি কালি। এই গামছাটা পরে চাদরে ঘোরো কেন? তাহলে কি হয়েছে?
সবসময় কি? আচ্ছা তো এর সবসময় না
কি কি সব সময় চুল আমার টাক করে ফাঁকা। কি হলো, কি ব্যাপারটা বুঝতে পারা যাচ্ছে না। কোথায় গেল সবাই? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। বলো সুমি দিদি ভাই কেমন আছো বলো? চুল আর কাই, চুল সব।